আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বেশ অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার রমজানের আগের ভিডিও। রমজানের হচ্ছে মোটামুটি দুই তিন দিনের আগের একটা ভিডিও। আসলে রমজানের মধ্যে আমার ভিডিও খুবই কম করা হচ্ছে, হ্যাঁ, তো ভাবলাম যে যেহেতু রমজানের আগের বেশ অনেকগুলো ভিডিও রয়ে গেছে, তো সেগুলোই একটু একটু করে শেয়ার করি। রমজানের আগে হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম দুই দিনের জন্য, তো হচ্ছে সেই দিনের ভিডিও এটা। তো আমি হচ্ছে রমজানের যে বাজার করে নিয়ে এসেছিলাম সেগুলো আমার গোছানো হয়েছিল না। শ্বশুরবাড়িতে যাওয়ার আগে ভাবলাম যে এসেই তো রোজা শুরু হয়ে যাবে, আমি একদমই সময় পাবো না, সেই জন্যে হচ্ছে সব কিছু একবারে গুছিয়ে রেখে যাচ্ছি যেগুলো সম্ভব। হচ্ছে প্রথমে ডালগুলো কৌটায় ঢেলে নিয়েছি, তারপরে আটা, ছোলা, এগুলো সব কিছুই মানে যেগুলো করা সম্ভব আর কি সেগুলো করে রেখে যাচ্ছি। আর এই তো তারপরে হচ্ছে বিকালবেলা একদমই সন্ধ্যার আগ মুহূর্তে আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে পড়লাম। এই যে আমাদের গাড়ি চলে আসছে, গাড়ি মোটামুটি বেশ অনেকক্ষণ আগেই এসছে, আমাদের গুছিয়ে বের হতে একটু দেরি হয়ে গেল। তো আমার হাজব্যান্ড আগেই উঠে পড়েছে সব কিছু একদম গুছিয়ে নিয়ে, আমার একটু দেরি হয়েছে নামতে। তো এই তো তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি। আসলে রমজানের আগে আমার হাজব্যান্ডের অফিসিয়াল কাজে ওকে একটু বাইরে যেতে হয়েছিল দুই দিনের জন্য, তো সেজন্যে ভাবলাম যে আমি বাসায় একা থাকবো না, আমি হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে একটু ঘুরে আসি। অনেক দিন যাওয়া হয় না, সেই যে বিয়ের পরপরই গিয়েছিলাম, তারপরে প্রায় তিন মাস হয়ে গিয়েছে আমি আর শ্বশুরবাড়িতে আর যাইনি, আসলে যাওয়া হয়ে ওঠেনি। তারপরে হচ্ছে এই তো আমি যাওয়ার সময় একটু পেস্ট্রি খেয়ে নিচ্ছিলাম। কেউ কিন্তু ভাববেন না এটা রমজানের ভিডিও, রমজানের আগের ভিডিও। তো হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য আসার সময় এই পেস্ট্রিটা নিয়ে আসছিল। এই পেস্ট্রিটা অনেক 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 বেশি মজা ছিল, একদম ফুল চকলেটি। যারা চকলেট লাভার আছেন তাদের তো খুবই ভালো লাগবে। আমি হচ্ছে এই পেস্ট্রিটা খুবই পছন্দ করি। আমার মধ্যে আমার কাছে পেস্ট্রি বা কেকের মধ্যে চকলেট কেকটাই বেশি পছন্দ। আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পথে একদম গ্রামের মধ্যে দিয়ে যেতে হয়, আমার শ্বশুরবাড়িটাও একদম গ্রামের মধ্যেই। আমার তো খুবই ভালো লাগে, আশেপাশে একদম সবুজ মাঠ দেখা যায়, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফসলাদি হয় সেগুলো দেখা যায়, আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড আমার ভাসুরের বাচ্চাদের জন্য চিপস কিনে নিয়েছে, আর আমাদের দুজনের জন্য নিয়েছিল। তো আমি আমরা হচ্ছে আমাদের দুইটা আমরা গাড়ির মধ্যে বসেই খেয়ে নিয়েছি। তারপর গাড়ির মধ্যে বসেই আমরা দুজনে একটু ছবি টবি তুললাম। আমাদের আসলে মনেই ছিল না যে একটু ছবি বা ভিডিও করার কথা। হঠাৎ করেই আমার মনে হলো যে আমরা দুজন অনেক দিন ছবি তুলি না, তো ভাবলাম একটু ছবি তুলে নিই। তারপরেই তো দেখতেই পাচ্ছেন আমরা পৌঁছে গিয়েছি। আমার হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়ে রেখে চলে যাবে, ও একদমই দেরি করবে না। ও হচ্ছে একদম তাড়াতাড়ি করে আমার ব্যাগ ট্যাগগুলো আগে ঘরে তুলে দিল। আর আমি হচ্ছে আমার ভাসুরের মেয়েটাকে দেখলাম যে ও একদম টাক্কু বেল হয়ে গিয়েছে, তো ওকে একটু ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে আমার চাচি শাশুড়ি, আমার যা, সবাই মিলেই আগায় আসলো আমাদের সাথে দেখা করার জন্য। আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা কেউ ছিলেন না। আমার শাশুড়ি মা আসলে বাড়িতে নেই, আর হচ্ছে আমার শ্বশুর মশাই তখন বাজারে ছিলেন। তো তারপরেই তো আমার হাজব্যান্ড হচ্ছে ভিতরে সব কিছু দিয়ে দিল। আর এই যে হচ্ছে দুই পিচি চলে আসছে। আর ছোটো জন তো হচ্ছে চিপসের প্যাকেট পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছিল। ও হচ্ছে প্রথম প্রথম একটু লজ্জা পায়, তারপরে একদম ফ্রি হয়ে যায়। তো আমার হাজব্যান্ড আবার ওকে একটু আদর করে দিচ্ছিল। ওর হচ্ছে মুখে কি যেন হয়েছে, ও আবার দেখছিল, জিজ্ঞাসা করছিল বাবা তোমার কি হয়েছে। ছোটো জন এমনিতে আমার হাজব্যান্ডকে পেলে একদম গলা জড়ায় ধরে থাকে, কিন্তু যখন প্রথম প্রথম দেখে তখন খুবই লজ্জা পায়, কাছে যেতেই চায় না। আমার ক্ষেত্রেও ঠিক এমনটাই করে। প্রথম আমি আমার কাছে প্রথমে তো আসতে খুবই লজ্জা পাচ্ছিল, তারপরে একদম ফ্রি হয়ে গিয়েছিল।
তো তারপরে যাই হোক, সব কিছু শেষ টেশ করে আমার হাজব্যান্ড চলে গিয়েছে। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল সেজন্য আমার চাচা শাশুড়ি বলছিল তোমার আর নামার দরকার নেই, তুমি বারান্দায় দাঁড়াই থাকো। আমি হচ্ছে বারান্দায় দাঁড়িয়েছিলাম, ও চলে গেল। তারপরে পরের দিন থেকে একবারে শেয়ার করছি। পরের দিন সকালবেলার দিকে দেখলাম যে আমার চাচি শাশুড়ি আমার জন্য হচ্ছে পাকান পিঠা বানাচ্ছে। আমার কাছে পাকান পিঠাটা বেশ ভালো লাগে, আর আমার চাচি শাশুড়ি পিঠা বানানোতে খুবই এক্সপার্ট, আলহামদুলিল্লাহ। সে খুব সে মাশাআল্লাহ খুব সুন্দর করে পিঠা বানাতে পারে, আর টেস্টও খুবই ভালো হয়। তো হচ্ছে আমি মাঝে মাঝেই তার কাছে আবদার করি পিঠা খাওয়ার জন্য। তো দেখলাম যে আমার জন্য গুড় দিয়ে পিঠা বানিয়ে দিল। তারপরে হচ্ছে তারপরে কাকিদের গাছের হচ্ছে একদম পাকা পাকা টক বড়ই আমাকে দিয়ে গেল। এগুলো হচ্ছে একদম দেশি বড়ই। আমি অনেক দিন ধরেই দেশি বড়ই খুঁজছিলাম, আমি জানতামই না যে আমার চাচি শাশুড়ির গাছ আছে। তো কাকি আবার আমার জন্য বেশ কয়েকটা বড়ই ধুয়ে আমাকে দিয়ে গেল। আমি হচ্ছে পড়ছিলাম, তখন আমাকে একবার বড়ই দিয়ে যাচ্ছিল, একবার পিঠা দিয়ে গেল, তারপরে আবার আমার শ্বশুরের গাছের হচ্ছে কলা দিয়ে গেল খাওয়ার জন্য। এগুলো একদম ফরমালিন বা কোনো রকম কোনো মেডিসিন ছাড়া কলা। আমি কুষ্টিয়াতে থাকলে এই জিনিসগুলো খুবই মিস করি। শ্বশুরবাড়িতে থাকলে হচ্ছে একদম মানে ফ্রেশ জিনিসগুলো আমি খেতে পারি। আমার তো খুবই ভালো লাগে যে কোনো জিনিস ফ্রেশ খেতে। হচ্ছে দুপুরবেলার জন্য আমার শ্বশুরমশাই হচ্ছে মাংস বের করে দিলেন, বললেন যে এটাই রান্না করতে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি রান্না করে ফেলি, যেহেতু আমার শাশুড়ি মা ছিলেন না, আর শাশুড়ি মা থাকলে তো কোনোভাবেই আমার রান্না করা হতো না। তো ভাবলাম যেহেতু সে নেই আমি একটু রান্না করি। তো দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সন্ধ্যার সময় এই যে দুই ভাই বোনের দুষ্টুমি দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। ওরা দুই ভাই বোন সবসময় এভাবে দুষ্টুমিই করতে থাকে। তো সবাই দোয়া করবেন আর সবাই মাশাল্লাহ বলে দিবেন ওদের জন্য। আর হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।